Hi, welcome to my channel Me with Mom. সত্তরটি বাঙালি পুত্র সন্তানের নাম এ অক্ষর দিয়ে। অঙ্কুর মানে নতুন কুড়ি। অভিনন্দন মানে শুভেচ্ছা। অরুণোদয় মানে সূর্যোদয়। অভিষ্মান মানে মহিমান্বিত। অরিন্দ্র মানে দেবতাদের রাজা। অভিরূপ মানে সুদর্শন। অর্ঘ্যদ্বীপ দেবতাকে উৎসর্গ করা দ্বীপ। অভিনব মানে নতুন। অংশুমান মানে উজ্জ্বল আলো। অভিরাজ মানে দীপ্তিমান রাজা। অনিরুদ্ধ ভগবান বিষ্ণুর নাম, বাধাহীন। আদিত্য মানে সূর্য। অরিত মানে মহৎ ব্যক্তি। অংশুব্রত মানে আলোর ব্রত। অম্লান মানে চিরতরুণ। অর্ঘ্যরাজ উৎসর্গ করা রাজা। অভিরথ মানে সাহসী যোদ্ধা। অংশুক মানে সূর্যের আলো। অরিত্রজ মানে মহৎ রাজা। অরিন্দম মানে শত্রুজয়ী। অলোকেশ মানে আলোর দেবতা। অরুণাভ মানে সূর্যের কিরণ। অরবিন্দ মানে পদ্মফুল। অভিমন্যু মহাভারতের বিখ্যাত চরিত্র। অরিজিৎ শত্রু নাশকারী। অতনু সুন্দর দেহ বিশিষ্ট। অভীক মানে সাহসী, নির্ভীক। অর্পণ মানে উৎসর্গ, নিবেদন। অজিত মানে জয়ী, অপরাজিত। অজয় মানে অপরাজেয়। অর্ণব মানে সমুদ্র, বিশাল। অংশুমিত্র মানে উজ্জ্বল বন্ধু। অভ্রনীল নীল আকাশের মতো।
অরূপ মানে নিরাকার, সুন্দর। অভ্র মানে মেঘ, আকাশ। অনিকেত মানে ভবনহীন, শিব ঠাকুরের আরেক নাম। অভিজ্ঞান মানে জ্ঞানী, অভিজ্ঞ। অরিত্র মানে রক্ষক, সাহায্যকারী। অদ্বয় মানে অনন্য, তুলনাহীন। অনুরাগ মানে ভালোবাসা, প্রেম। অস্মিত মানে অপরাজেয়, শক্তিশালী। অধিরাজ মানে মহান সম্রাট। অমিতেশ মানে অপরাজেয়, সীমাহীন। আবির মানে রং, গুলাল। অংশুল মানে দীপ্তিমান। অগ্নিক মানে অগ্নির শক্তি। আয়ুষ মানে দীর্ঘায়ু। অনিকেশ মানে শত্রুহীন, শান্ত। অশ্বিন মানে দেবতাদের চিকিৎসক। আভাস মানে উপলব্ধি, অনুভূতি। অধীর মানে শান্ত, সংযম। অনুপম মানে অনন্য, তুলনাহীন। আদিশ মানে সূচনা, আদিকাল। আদৃত মানে শ্রদ্ধা বা সম্মানিত। অর্ণেশ মানে সমুদ্রের দেবতা। অনুভব মানে উপলব্ধি, অভিজ্ঞতা। অধৃত মানে ভগবান বিষ্ণুর নাম। অর্ক সূর্যের আরেক নাম। অয়ন পথ, দিশা, সূর্যের গতি। আলোক মানে আলো, দীপ্তি। অভ্যুদয় মানে উন্নতি, শুভ সূচনা। অশ্রুজিৎ মানে দুঃখজয়ী। অমিতাংশু মানে অসীম আলো। অরণ্য মানে বন, প্রকৃতি। অভিদীপ মানে দীপ্তিমান। অভিষ্ণু মানে বিষ্ণুর মতো মহিমান্বিত। অংশুনীল মানে নীল আলো। অভিদীপন মানে উজ্জ্বলতা। অভিস্ময় মানে বিস্ময়কর। অর্জিত মানে অর্জন করা। Thank you, like, share and subscribe to my channel Me with Mom.